স্ট্রাইক রয়েছে ফুলবাড়ি গেটের প্লেয়ার কবির ম্যারাডোনার হাতে, হিট করলেন তিনি এবং গুটি পকেটে দিলেন। রেড আমরা দেখতে পাচ্ছি পকেটের কাছাকাছি রয়েছে, তিনি প্রথমেই চাবি দেওয়ার চেষ্টা করছেন, দূরের কিছু গুটি হাতে আনার চেষ্টা। সুন্দর একটি চাবি দিয়ে কিন্তু কিছু গুটি তিনি হাতের কাছে নিয়ে আসলেন। আবারও ইজি, দেখা যাক এরপর তিনি একবার খেলার চেষ্টা করছেন, হয়তো তার রেডটি নিতে হবে, তিনি রেড নেওয়ার চেষ্টা করছেন। সাদা গুটি দিয়ে কিন্তু রেড সেট করতে চেয়েছিলেন কিন্তু পারলেন না। আবারও তিনি একমার খেলার চেষ্টা করছেন, বিপরীত সাদা গুটি কিন্তু তিনি ছাড়ানোর চেষ্টা করেছিলেন এবং তিনি ইজি করে নিলেন। দেখতে পাচ্ছেন সামনে কালো রয়েছে, তিনি কিন্তু ডাবল খেলার চেষ্টা করছেন এবং সুন্দরভাবে ডাবল গুটি কিন্তু তিনি পকেট দিলেন। আবারও অ্যাঙ্গেলে ইজি খেলার চেষ্টা, সুন্দর। এখন শুধু বাকি রয়েছে রেড কভার এবং আরও একটি সাদা গুটি। তিনি হালকা অ্যাঙ্গেল দিয়ে কিন্তু রেড নেওয়ার চেষ্টা করছেন, যদিও অনেক দূরের গুটি, এজন্য পকেট রিং করলো।